আমি জিজ্ঞেস করলুম, আয়না তুমি কার? পারুল তুমি কার? ইচ্ছে তুমি কার? ওরা বললে, কেন, তোমার। আমি বললুম, কখনো না। ওরা হাসল। আবার বললুম, আয়না তুমি কার? পারুল তুমি কার? ইচ্ছে তুমি কার? ওরা বললে, শুধু তোমার। আমি বললুম, বিশ্বাস করি না। ওরা কাঁদল। যেদিন ডাকলুম, আয়না তুমি আমার, পারুল তুমি আমার, ইচ্ছে তুমি আমার, সেদিন রূপলি ঝড় গো গো করে রেগে বললে, মিথ্যে কথা। আমি বললুম, না না। ঝড় বললে, মিথ্যে কথা। আমি কাঁদলুম, আমার আমার। ওরা সাড়া দিল না। রূপলি ঝড় হা হা করে হেসে বলে গেল, মিথ্যেবাদী।